হ্যালো সবাইকে, hello and welcome back to my channel Ritosmita's dance shorts. চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। দেখো প্রচণ্ড ঘুম ঘুম চোখ, এখন বেরোবে ক্লাসে, স্কুলে যাবে। দেখো
তো দেখো ও কিন্তু রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছে। আর ওদের আজকে ফার্স্ট ক্লাস আছে পিটি অ্যান্ড মিউজিক, তো সেই কারণে ওদের এই ড্রেসটা পিটির ড্রেস পরিয়ে দিয়েছি। আজকে গরমও লাগছে প্রচণ্ড, আর কিছু করার নেই, স্কুলও তো অফ করা যাবে না। এখন সব প্রজেক্টগুলো জমা দেওয়া হচ্ছে, ক্লাসের যেগুলো ছুটির ছিল সেগুলো সব জমা পড়ছে। আর এই সময়টা আমাদের গ্রসারি শপটায় কিন্তু মানে আমাদের যে শপ আছে ওখানে খুব ভিড়ও হয়। আর ওরা কথা বলছে যে চশমাটা কি তো রিয়েল, এটাই বলছে।
ছোট বাচ্চা, ছোট বাচ্চাগুলো কি বলে বলতো?
দেখো আমরা কিন্তু স্কুলে পৌঁছে গেছি। এবার মেয়েকে স্কুলে ঢুকিয়ে দেব। আমি ঢুকিয়ে দিয়ে একটু টাটা করি ওকে। আর দেখো ফেরার পথে ভাবলাম একটু ডাবও খেয়ে নিই। তো আমি এটা রেগুলারকারই ব্যাপার, আমি ফেরার পথে বা মেয়েকে আনতে যাওয়ার পথে, বিশেষ করে আমি ফেরার পথেই আমি বেশিরভাগ খাই, কারণ ওটা খালি পেট থাকে, গিয়ে আমি থাইরয়েডের ওষুধটা খাই, তো সেই কারণে একটা ডাবও আমি খেয়ে নেব। আর দেখো তোমাদের দাদাভাই তারপরে এসে বাজারে গেল, বাজার থেকে নিয়ে এসছে চিকেন। চিকেনটা করে নিলে একবারে ঝামেলা মিটে যায়, কেন অনেক মানে রাতেও হয়ে যাবে। আর এ দেখো সমস্ত কিছু কাটা রেডি হয়ে গেছে। আর আলু কেটে নেওয়া হয়েছে, পেঁয়াজ আদা রসুন যা যা লাগবে সব কেটে নেওয়া হয়েছে। আর এদিকে আটাও মেখে নেওয়া হয়েছে। এবার হবে রুটি হবে। আর এখানে মেয়ের এক পিস মাছ রয়েছে, সেটা আমি বিকালে ওকে ভেজে দেবো, ও এটা খেয়ে নাচের ক্লাসে যাবে। আর এ দেখো এটা হচ্ছে বিট, বিটটাকে এটা আমি হালকা একটা সিদ্ধ করে নিয়েছি, সেটা হবে মিক্সিতে পেস্ট হবে। আর এদিকে ভাতও হয়ে এসছে।
আর দেখো তোমাদেরকে যে দেখালাম আমি বিটটা হালকা করে সেদ্ধ করে রেখেছি, তো এই সেদ্ধ বিটটা তারপরে মিক্সি করেছি লঙ্কা দিয়ে আর রসুন দিয়ে। আর এটা মিক্সি রেডিও হয়ে গেছে। আর এখানে মাংসটা কমপ্লিট হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখেছি। আর দেখতে পাচ্ছ লাল লাল ঝোল মাংসের, এটা সবাই মানে রাতেও আমাদের হয়ে যাবে সবার। তারপরে চললাম মেয়েকে নিয়ে আসতে। প্রচণ্ড তাপ বাইরে, আর সেরকম প্রিপারেশান না নিয়ে গেলে পুরো মানে অবস্থা খারাপ হয়ে যাবে। সেই কারণে দেখতে পাচ্ছ পুরো প্রোটেকশান নিয়ে ছাতা মাথায় দিয়ে আমি বেরিয়ে গেছি। আর এই ওড়নাটা না ভীষণ সফট, এই সফট ওড়না, আর এমনিতে না নিঃশ্বাসে প্রচণ্ড সমস্যা হয়, এইরকম সফট হলে খুব ভালো হয়। এই সময় শরীরকে কিন্তু ঠান্ডা রাখা খুব প্রয়োজন। আজকে আমি করে ফেলেছি দইয়ের ঘোল, তোমরাও কিন্তু প্রত্যেকে এগুলো খেয়েও এই গরমের মধ্যে বিট লবণ দিয়ে আমি ঘোল তৈরি করে ফেলেছি। আর দেখো ঠিক তারপরে মেয়েকে স্নান খাওয়া দাওয়া করিয়ে একটু বিশ্রাম করিয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টা মতন ঘুমিয়েছিল। তারপরে আমি ঠিক 5:30টার মধ্যে বেরিয়ে গেছি মেয়ের নাচের রিহার্সালে। আজকে লাস্ট রিহার্সাল, চলো আমরা যাই।
আর তোমাদের বলেছিলাম না যেখানে আমাদের ব্লাউজ বানাতে দেওয়া হয়েছিল সব ব্লাউজগুলো আমাদের ডেলিভারি দিয়েছে। এসে দেখি নাচের স্কুলে একজন নিয়েই চলে এসছে, তো ওর কাছেই ছিল, আগের দিন গিয়ে নিয়ে এসেছিলো, যেহেতু ওর কাছাকাছি বাড়ি ছিল। তো সবাই সবার ফিটিংসটা দেখে নিচ্ছে, তো আমি বাড়িতে এসে দেখে নেবো। আমার যদি কোনো প্রবলেম হয় আমার শ্বশুর একটুখানি স্টিচ করে দেবে। তো সেই কারণে আমি আর অতটা দেখলাম না, কারণ বাচ্চাকে পড়ানো খোলানো ওরা চাইবেও না নাচের ক্লাস থেকে এসে পড়তে, সেই কারণে আমি আর ট্রাই করলাম না। তো সবারটাই মোটামুটি ঠিক আছে, আশা করি আমারটাও একটু ঠিক হবে।
বেশি হয়েছে ফেরত দিয়ে দিয়েছে, ঠিক আছে? তোমরা তো 2 মিটার কিনেছিলে, তাহলে বেশি তো হবেই।
আমারটা কি সুন্দর হয়েছে দেখতে, জানিস না।
ও চেন দিয়েছে? হ্যাঁ, চেন দিয়েছে বলে 170। হ্যাঁ।
তো দেখো তারপরে তো মেয়েকে ঢুকিয়ে দিয়ে ব্লাউজটা নিয়ে তারপর বেরিয়ে পড়লাম। মেয়ের যে চোকারটা লাস্ট বাকি আছে, শুধু চোকারটাই বাকি আছে, তো চোকারটা নেওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো তোমাদের তাই জন্য একটু ভিডিওটা শেয়ার করছি। আর দেখো চারিদিকে বেশ আলো ঝলমল করছে, সন্ধে হয়ে এসছে, দোকানগুলো বেশ খুব আলো ঝলমল করছে, চারিদিকে দোকানগুলো আলো জ্বালিয়ে দিয়েছে। আর এখানে যেতে যেতে বিভিন্ন ধরনের খাবারের দোকান পড়ে, দেখতেই পাচ্ছ আশেপাশে। তো আমরা দেখি কি করি।
সবই চলে। এটা হয়তো
দাঁড়া দেখছি কেন বলছি।
এইটা দেখ মৌসুমি, এটাই ভালো লাগবে চোখে লাগে।
হ্যাঁ, এটা বেশ চোখে লাগবে, আর ছোটো ছোটো তো বেশ ভালো লাগবে ফুলগুলো। এটা একটু খুলুন।
ওপেন করবো। ভালো ঠিক আছে।
इससे एक साइज छोटा दीजिए ना।
তো দেখো ফাইনালি চোকারটা নিয়েই নিয়েছি, নিয়ে তারপরে এখানে চলে এসেছি একটা ফুচকালার দোকানে। এনার নাকি ফুচকাটা খুব ভালো হয়, তো চলো একটু টেস্ট করে দেখি। আর আমি অতটা ফুচকা লাভার নই, তোমরা কে কে ফুচকা প্রিয় সেটা আমাকে জানিও, ফুচকা খেতে ভালোবাসো কারা কারা আমাকে জানিও। আর আমি অতটা ফুচকা লাভার নই, তবুও চলো খাওয়া যাক। আর এটা হলো গিয়ে ত্রিধারাতে, তোমরা যারা গেছো প্রত্যেকেই জানো এখানে একটা জগদ্ধাত্রী ঠাকুরের মন্দির রয়েছে। তো মন্দিরটা ভীষণই সুন্দর, তোমাদের এর আগেও আমি দেখানোর চেষ্টা করেছি, কিন্তু তখন সন্ধে হয়ে গেছিলো বলে না পুরো কালো কালো আসছিল। এবার আজকে হয়তো তোমাদের একটু দেখাতে পারবো। এই যে জগদ্ধাত্রী মায়ের মূর্তি, এখানে এটা প্রত্যেক দিনই নানান মানে খুব কালারফুল শাড়ি পরানো থাকে। আর আমি তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করছি। এটা পুরো ডেকোরেশন করা রয়েছে, সাজানো রয়েছে শ্বেত পাথরের। আর যারা এসেছো এখানে প্রত্যেকেই জানো এখানে জগদ্ধাত্রী মায়ের মন্দির রয়েছে। আর এখানেই বাইরেটায় হয় ত্রিধারার পুজোটা।
আর দেখো এখানে একটা বেবির জন্মদিন, তো সবাই আমরা উইশ করছি ওকে, বাচ্চারাও করছে, মায়েরাও করছে উইশ। তো আমি একটা চকলেট কিনে দিয়েছি ওকে, তো সবাই উইশ করছে এখানে ওকে।
দেখো চলে এলাম তোমাদের কাছে। আজকে আমি বা দুদিন ধরে কি কি কিনছি মেয়ের জন্য সেগুলোকে সব তোমাদের দেখাবো বলে চলে আসলাম। আজকে এই ব্লাউজটা দিয়েছে, তো এটা হচ্ছে গোল্ডেন কালারের পুরো ব্লাউজটা, দেখো এই যে এরকম। তো যেদিনকে প্রোগ্রাম আছে সেদিনকে যখন পরবে তোমরা দেখতে পাবে। এই যে গোল্ডেন কালারের ব্লাউজটা, সেই যে তোমাদের দেখিয়েছিলাম না কাপড়টা, সেই কাপড়টারই এই যে একটা ব্লাউজ, এটা কমপ্লিট হয়ে গেছে। তো মনে হচ্ছে একটু ঢিলা হয়েছে, দেখা যাক হাত ঠিক করে দিই একটুখানি, মানে ঠিক করে দিতে হবে। আর এই যে হচ্ছে শাড়ি, এই শাড়িটা আমাদের ডান্স ক্লাস থেকেই দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে এরকম শাড়িটা, এই যে হচ্ছে শাড়িটা, এটা হবে, এটা পরবে ওরা রাবেন্দ্রিক স্টাইলে। আচ্ছা, তোমাদের আগে থেকে বলে রাখি, 16ই জুন আমার মেয়ের প্রোগ্রাম রয়েছে, তো উত্তম মঞ্চে প্রোগ্রামটা হবে। তো আজকেও রিহার্সাল সেরে ফিরে গেছি, আজকে ফিরেছি অনেকটা তাড়াতাড়ি, আর কালকে স্কুল ছুটি আছে সেই জন্য অত ব্যস্ততা নেই। আর তোমাদেরকে দেখাবো বলেই আমি চলে এলাম একটু ভিডিও করতে। এটা হচ্ছে শাড়িটা, ব্লাউজ তো দেখালাম, আর তার মধ্যে হচ্ছে লাগবে এই যে সাদা বলেছে, সাদা মাথার ফুল লাগবে, এই যে এটা নিয়েছি। আর একটা লং চেন বলেছে, এই যে এই চেনটা নিয়েছি, লং চেন বলেছে, গোল্ডেনের ওপরে লং চেন, এই যে এই চেনটা নিয়েছি। আর ওর যেহেতু খুব ছোট্ট লতি বা খুব ছোট্ট মানে খুব বেশি বড় ঝুমকো নিতে নিইনি, ওরা ক্যারি করতে পারবে কিনা, তো এই যে এরকম টাইপের একটা ছোট্ট ঝুমকো নিয়েছি। আর এটা হচ্ছে লং লং হারটা। আর এটার সাথে একটা চোকার বলেছে, এই যে চোকারটা আজকে নিলাম, এই যে চোকারটা, এটা হচ্ছে চোকার, আর ওটা হচ্ছে লং একটা। চোকারটা যে কিনেছি ওটার সাথে আবার ইয়াররিংসও পেয়েছি একটা করে। আর এইটা হচ্ছে ওদের চুড়ি, মানে এরকম আমি দুটো নিয়ে এসেছি, গোল্ডেন চুড়ি বলেছে, দু হাতে এই যে গোল্ডেন চুড়ি। আর তোমাদের দেখাই আর একটা জিনিস হচ্ছে এই যে এটা একটা স্কুল থেকে দেবে, আর একটা মানে স্যাশ, তোমরা যারা রবীন্দ্র নৃত্যের সাথে জড়িত আছো তোমরা যে চেনো নিশ্চয়ই বা জানো, যে স্যাশটা, আর একটা স্যাশ আছে সেটা মানে সেটা স্কুল থেকে দেবে, নাচের ক্লাস থেকে। আর এটা আমাকে কিনতে হয়েছে, এই যে কলমকারি বাটিকের, মানে কলমকারির ওপর কাজ, আর এটা এদিকটা হচ্ছে বাটিকের, জিনিসটা ঠিক এই রকম। তো তোমরা কদিন ধরে দেখতেই পাচ্ছ যে একটু একটু করে এগুলোকে কালেক্ট করার চেষ্টা করেছি, কালেক্ট করছি মেয়ের জন্য একটা একটা করে, যেটা যখন যেটা বলছে টুকটুক করে সেগুলোকে ম্যানেজ করার চেষ্টা করেছি। আর আজকে পুরো শেষ হলো। শেষ হলো বলতে রিহার্সাল আজকে কমপ্লিট হলো। শনিবার ছুটি আছে, মানে শনিবারটা ছুটি দিয়েছে, নাচের স্কুল থাকলেও শনিবারটা ছুটি দিয়েছে সবাইকে রেস্ট করার জন্য। রেস্ট করবে এই দিনটা ওরা। আর রবিবার 10টার মধ্যে, মানে 9:30 থেকে 10টার মধ্যে ওদেরকে মানে উত্তম মঞ্চে নিয়ে যেতে হবে, উইথ মানে আমাকে সমেত সমস্ত যা জিনিসপত্র সব গোছ করে নিয়ে চলে যেতে বলেছে। তো আমি সেই জন্য চলে যাব, ওই 9টা 9:30টার দিকে বেরিয়ে যাব। তো জ্যাম ট্যাম রাস্তায় 9:30 9:45টার মধ্যে পৌঁছে যাব। তো উত্তম মঞ্চে তোমাদের সবাইকে ইনভাইট করা থাকলো। তো উত্তম মঞ্চটা কোথায় তোমরা নিশ্চয়ই সবাই জানো। সেখানে আমার মেয়ের প্রোগ্রাম আছে, চলে আসবে, আসলে দেখা হবে। আমার মেয়ের নাচও তোমরা দেখতে পারবে। সবাইকে আমার নিমন্ত্রণ থাকলো। তো ওর মিস হচ্ছে দেবলীনা কুমার। দেবলীনা কুমার এখন হচ্ছেন ডক্টর দেবলীনা কুমার। তো সবাইকে আমন্ত্রণ থাকলো আমার তরফ থেকে। আর এ কদিন তো প্রচণ্ড মানে ব্যস্ততার মধ্যে কেটেছে আমার। সকালবেলা, আর তাছাড়া এই সপ্তাহটা পুরোটাই স্কুল খুলে গেছিলো, স্কুল থেকে আসা, তাকে তার মতন করে তৈরি করে আবার ঘুম পাড়ানো, খাওয়ানো। তো দেখো আর কি বলবো যে তোমরা সবাই প্রে করো যে আমার মেয়ের প্রোগ্রাম যাতে ভালো হয়। আমার মেয়ে কেন, প্রত্যেকেরই প্রোগ্রাম যেন ভালো হয়। মিস খুব সুন্দর যেন একটা পরিবেশ পান, বা সবাই যেন খুব সুন্দর মতন এগিয়ে যায় প্রোগ্রামটায়। আর তোমাদের তো সমস্ত ভিডিওর মধ্যে দিয়ে আমি দেখাবো, চেষ্টা করব ব্যস্ততার মধ্যে দিয়েও তোমাদেরকে যাতে আমি মানে পুরোটাই তুলে ধরতে পারি। আর তোমরা একটু আশীর্বাদ করো আমার মেয়েকে বা সবাইকে, বা অনুষ্ঠানটা যেন সুন্দর মতন হয় সেটাই আর কি। আর তোমরা নিশ্চয়ই চেনো উত্তম মঞ্চ। আর আমি দিয়ে দেবো লিঙ্ক বা মানে একটা কার্ড দিয়ে দেবো, সেই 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 অ্যাড্রেসটাতে তোমরা চলে যেতে পারবে। আর সবাইকে আমন্ত্রণ জানালাম। আর আমার মেয়ে ওখানে আসলে আমার দেখতে পাবে আমার মেয়ের নাচ বা আর সবার নাচ বা মিসকে দেখতে পাবে। আমার মিসের নাম হচ্ছে ডক্টর দেবলীনা কুমার। হ্যাঁ, তো উনি থাকবেন ওখানে, সকাল থেকেই রিহার্সাল চলবে। আর প্রোগ্রামটা আমাদের শুরু হচ্ছে 6টা, মোস্ট প্রবাবলি 6টা থেকে 8:30। তো তোমাদেরকে চেষ্টা করবো একটা কার্ড দেখানোর, সেখানেই টাইমটা রয়েছে। প্লিজ তোমরা যাদের যাদের মনে হবে, যাদের যাদের সঙ্গে নিয়ে আসতে চাও, প্রত্যেকেই আসতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে প্রোগ্রামটা। তো আজকের মতন গুড নাইট করবো সবাইকে। এখনও পর্যন্ত চেঞ্জ করিনি, তোমাদেরকে এগুলোকে দেখাবো বলে। চেষ্টা করি তোমাদেরকে সমস্ত ভিডিও, চেষ্টা করি অল্প অল্প করে। একদিন প্রচণ্ডভাবে ব্যস্ত ছিলাম আমি খুব, মানে স্কুলটা খুলে গেছে, স্কুল থেকে আসছি, মেয়েকে রেডি করাচ্ছি, আবার খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, এই করা সেই করা, এই নিয়েই সারাটা দিন চলে যাচ্ছে। আবার বিকেলবেলা ছোটো
এই মানে ঘর সংসারের কাজ, মেয়েকে দেখাশোনা আর এই রিহার্সাল নিয়েই কদিন ধরে কেটে যাচ্ছে। তার সাথে সাথে তোমরা ভালো করেই জানো আমি জুয়েলারি বিজনেস করি, তো এগুলোও কিন্তু আমার সাথে সাথে চলছে, মানে এগুলো ডেলিভারি দেওয়ার পালাও চলছে। অবশ্য করতে হয়নি কিছু, কিন্তু বানাতে হয়নি, কিন্তু ডেলিভারি কিন্তু চলছেই আমার। আজকেও একজনকে ডেলিভারি দিয়ে আসলাম নাচের ক্লাসে। তো এইভাবেই চলছে, ব্যস্ততার মধ্যে দিয়েই চললে হয়তো মানুষ ভালো থাকে। আশা করি তোমাদের আশীর্বাদে আমি হয়তো আরও এগিয়ে যাব। আর তোমরা যারা যারা subscribe করছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ যে তোমাদের আর আমার ভিডিওটা তোমরা দেখো, এটাও আমার খুব একটা প্রাপ্য যে তোমরা আমার ভিডিওটা এত সুন্দর করে দেখো, পুরোটা দেখো, কমেন্টস করো, ভালো লাগে খুব। আরও এগিয়ে যাওয়ার ইচ্ছা হয়, মনে হয় আরও তোমাদেরকে সব কিছু ভিডিও করে করে দেখাই, সব কিছু হয়তো সম্ভব হয়ে ওঠে না, তো চেষ্টা করব আরও এগিয়ে যাওয়ার। আর নানা রকমভাবে মানে নানা রকমভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। এটা ওটা সব কিছুই মানে যখন যেটা হয় সেটাই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো ঠিক আছে, চলো আজকের মতন সবাইকে গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে like করো, কমেন্টস করো আর শেয়ার করো। আর প্লিজ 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 যারা যারা subscribe না করে এখনও দেখছো তারা প্লিজ subscribe করো। আমি হাত জোর করে বলবো, প্লিজ subscribe করো। আর নেক্সট দিনগুলোতে যে যে ভিডিওগুলো মানে মেয়ের প্রোগ্রামের যে ভিডিওটা হবে সেটা তো অবশ্যই আমি পাঠানোর চেষ্টা করব, মানে দেখানোর, তোমাদের শেয়ার করার চেষ্টা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যাদের সম্ভব হবে তারা কিন্তু এসো, ভালো লাগবে। আর আমি কার্ডটা মানে এখানে শো করার চেষ্টা করব, তো তোমরা দেখে নিও ওখান থেকে। চলো টাটা, আজকের মতন। খুব টায়ার্ড, জামা কাপড়ও এখনও দেখছো ফ্রেশ হয়নি। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। আবার নেক্সট ব্লগ আসছে, মেয়ের ডান্সের ব্লগ আসবে, তোমরা ওয়েট করে থাকো, ঠিক দেখতে পাবে। চলো টাটা, গুড নাইট আজকের মতো।